আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন আমাদেরকে করেন, যারা ফিনল্যান্ডের জন্য বা সেনজেনের কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে যাচ্ছেন, তারা একটা প্রশ্ন সবসময় করে থাকেন যে আমরা যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করব আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, বা আমরা ফিনল্যান্ডের রেজাল্টটা কতদিনে পেতে পারি, বা ফিনল্যান্ডে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায় কিনা, এই ধরনের অনেকগুলো প্রশ্ন আপনারা করে থাকেন। সো আজকের আলোচনা মূলত এটা নিয়েই করা হবে। সো প্রথমেই বলে নিই, ফিনল্যান্ড হচ্ছে সেনজেনভুক্ত একটা কান্ট্রি। সো আপনি যদি ফিনল্যান্ডের ভিসা নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু আপনার সেনজেনের বাকি 26টা কান্ট্রির এন্ট্রি একদম উইদাউট ভিসা আপনি করতে পারবেন। বাট অবশ্যই আপনাকে প্রথমে ফিনল্যান্ডে এন্ট্রি নিতে হবে, দেন ফিনল্যান্ড থেকে আপনি বাকি 26টা সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো রয়েছে তার যে কোনো একটাতে ইজিলি মুভ করতে পারবেন, আপনার কোনো ভিসার প্রয়োজন হবে না। যতদিন আপনার ফিনল্যান্ডের ভিসা থাকবে ততদিন আপনি হচ্ছে গিয়ে বাকি 26টা কান্ট্রিরও ভিসা অ্যাচিভ করে ফেলবেন। সো এই জিনিসটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট যারা হচ্ছে সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে যাচ্ছেন। সো এক্ষেত্রে হচ্ছে ফিনল্যান্ডের ভিসা রেশিওটা অনেক বেশি। আপনি চাইলে ফিনল্যান্ডের জন্য আপনার ফাইলটা প্রস্তুত করে আপনি সাবমিট করতে পারেন, কজ এখানে হচ্ছে গিয়ে আপনার রেজাল্টটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনার ফাইল সাবমিশন বাংলাদেশেই আপনি করতে পারবেন। কিছু কিছু কান্ট্রি, সেনজেনভুক্ত কিছু কান্ট্রি, ইউরোপের কিছু কান্ট্রির জন্য কিন্তু আমাদেরকে পাশের দেশ ইন্ডিয়াতে যেতে হয়, নিউ দিল্লিতে গিয়ে ফাইল সাবমিট করতে হয়। বাট ফিনল্যান্ডের ক্ষেত্রে এই সমস্যাটা নেই। ফিনল্যান্ডের ফাইল প্রসেসিং আর আপনি এই দেশে বসেই করতে পারবেন এবং এই ফাইলটা সাবমিটের জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। আমাদের দেশে সুইডেন যে এম্বাসি আছে তাদের মাধ্যমে ফিনল্যান্ড হচ্ছে গিয়ে তাদের সকল ফাইলগুলো জমা নিয়ে থাকে। সো এই জিনিসটা একটা অ্যাডভান্টেজ, আপনার দেশের বাইরে যেতে হচ্ছে না ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য। আর আপনি রেজাল্টটা কত দিনে পাবেন সেটা হচ্ছে আপনি ফাইলটা যেদিন জমা করবেন তারপর থেকে সর্বোচ্চ 14 দিনের মধ্যে আপনার রেজাল্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার পাসপোর্ট আটকে থাকার কোনো সম্ভাবনা নেই, রেজাল্টটা পেয়ে যাবেন। তারা হচ্ছে আপনার রেজাল্ট পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যেটাই হোক, তারা আপনাকে আপনার পাসপোর্টটা ব্যাক করে দেবে রেজাল্ট সহ। সো এটা একটা অ্যাডভান্টেজ। আপনার পাসপোর্ট অন্যান্য যে সেনজেনভুক্ত কিছু কান্ট্রি রয়েছে, ইটালি, ফ্রান্স, এগুলোর মতো আপনার পাসপোর্টটা কিন্তু আটকে থাকবে না। সো এটা একটা খুব বড় ব্যাপার। সো আর একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে রেশিওটা খুব ভালো আছে, বাট আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনার ফাইলটা কিন্তু সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। এখন সঠিক ওয়েতে প্রসেস না করে রেশিও যতই ভালো থাকুক, আপনি যদি আপনার ফাইল সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক কম থাকবে। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো কালেক্ট করে গুছিয়ে রাখতে হবে এবং আপনার প্রফেশনাল যে ডকুমেন্টস হতে পারে, বিজনেস বা জব যেটাই আপনি করুন, তার রিলেটেড যত ধরনের ডকুমেন্টস আছে আপনি সেগুলো একদম গুছিয়ে কালেক্ট করে রাখবেন। সো এই গেল এই ব্যাপারগুলো। আরও কিছু জিনিস আছে, আপনার ট্রাভেল প্ল্যানগুলো সঠিক ওয়েতে করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে, because আপনার ট্রাভেল প্ল্যান এবং আপনার পারপাস অফ ট্রাভেল, এই দুইটা জিনিসের উপর কিন্তু আপনার ভিসাটা নিশ্চিত করে। এবং অবশ্যই আপনার কান্ট্রি টাইজগুলো দেখাতে হবে, because country টাইজের জন্য এবং ফ্যামিলি টাইজের জন্য অনেকের ভিসা রিফিউজ করে দেয় এরকম কথা বলে যে আপনি আপনার ইউরোপের বাইরে আর কোনো ওরকম কোনো টাইজ নেই যার জন্য আপনি এই দেশ ছেড়ে চলে যাবেন। সো তাদেরকে আসলে আপনাকে বুঝাতে হবে আপনার ফাইলের মাধ্যমে আপনার এই দেশে ব্যাক করার মতো যথেষ্ট রিজন রয়েছে, এটাই তারা দেখতে চায়। আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা যদি ভালো থাকে এবং আপনার প্রফেশনাল সব ডকুমেন্টসগুলো সঠিক থাকে এবং আপনি যদি আপনার ফ্যামিলি টাইজ এবং আপনার কান্ট্রি টাইজগুলো সঠিক ওয়েতে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো আপনারা যারা ফিনল্যান্ডের জন্য বা সেনজেনের যে কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে চান, তাদের জন্য ফিনল্যান্ড হতে পারে একটা বেস্ট অপশন। আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। সো আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কেন আপনারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং কখন আপনাদের অ্যাপ্লাই করা ভালো হবে। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।